নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের রাজ্যে বিজেপি কিভাবে প্রত্যেকটা ভোটারকে বোকা বানাচ্ছে। শুধু বিজেপি নয়, সিবিআই, ইডি এবং বিজেপি আমাদের রাজ্যে প্রত্যেকটা ভোটারকে, প্রত্যেকটা বিরোধী নেতা নেত্রীদেরকে, অর্থাৎ প্রত্যেকটা ও টিএমসি ভোটার বা প্রত্যেকটা ও টিএমসি বিরোধী দলনেতা বা দলনেত্রীদের কিভাবে বোকা বানাচ্ছে শুনবেন, তার ইতিহাস একেবারে চমকে যাবেন। ইডি, সিবিআই এবং বিজেপি, দিদি, মোদি সব একসঙ্গে সেটিং হয়ে গেছে, অর্থাৎ ডাল খিচড়ি হয়ে গেছে। মূল বক্তব্য হচ্ছে, তুমি দিল্লি দেখো, আমি বাংলা দেখছি, তুমি দিল্লিতে ঠিকঠাক থাকো, আমি বাংলায় ঠিকঠাক থাকছি। এবং আমাদের রাজ্যে প্রত্যেকটা ভোটারকে ইডি, সিবিআই এবং বিজেপি কিভাবে বোকা বানাচ্ছে ভালোভাবে শোনার চেষ্টা করবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। একটা সাইকোলজিক্যাল গেম চলছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে কোনোদিনই বিজেপি আসতে পারবে না, লিখে রাখুন, কোনোদিনই আমাদের রাজ্যে বিজেপি আসতে পারবে না। তার কারণ কি জানেন? আচ্ছা, আরজিকর ধর্ষণ খুন মামলা, মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুন মামলাটি গড়িয়ে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে ধর্ষকদের বাঁচানোর জন্য, অর্থাৎ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি এই যে আরজিকর ধর্ষণ মামলা বা অনেক দুর্নীতি, এই দুর্নীতিবাজদের বাঁচানোর জন্য বা ধর্ষকদের বাঁচানোর জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে একুশ জন আইনজীবী রয়েছে। কপিল সিব্বল থেকে শুরু করে বিভিন্ন ভাষী রাজ্যের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষী আইনজীবী রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ভাষায় বোঝে প্রত্যেকটা ভাষী আইনজীবী রয়েছে। কার দ্বারা? আমাদের রাজ্য সরকার দ্বারা। এবং বিজেপির পক্ষ থেকে একটিও আইনজীবী আমরা দেখতে পাইনি যে ধর্ষকরা যাতে তাদের শাস্তি হোক বা তারা তাদের ফাঁসি হোক। বিজেপির পক্ষ থেকে আমরা কোনো আইনজীবী দেখতে পাইনি। তার মানে বিজেপি চাইছে না যে তাদের কোনো শাস্তি হোক, শুধু খেলা মেলা এই দ্বন্দ্ব চলতে থাকুক। আরেকটি কারণ দেখাচ্ছি, সিবিআই। দেখুন, সিবিআইয়ের সঙ্গে দিদি বা মোদির একটা ভালো সেটিং রয়েছে, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, খুব গুরুত্বপূর্ণ আপডেট। আজকে দু হাজার চোদ্দো হোক বা দু হাজার সতেরো হোক বা এসএসসি নিয়োগ দুর্নীতি হোক বা ওপা হোক বা পার্থ চ্যাটার্জির বাড়িতে কোটি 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 টাকার হদিশ হোক, এই সমস্ত বিষয়ে পার্থ চ্যাটার্জি এবার জামিন পেতে চলেছে। আজকে সিবিআইকে জিজ্ঞেস করেছে কলকাতা হাইকোর্টের বিচারক, ডিভিশন বেঞ্চের বিচারকরা, যে জামিন কেন দেওয়া হবে না তার কারণ আপনি দেখান। অর্থাৎ জামিন বিষয়ে সিবিআইকে বা তার আইনজীবীকে প্রশ্ন করায় সিবিআই বলছে যে আমার আরও কয়েকটা দিন সময় দিন, যে তাকে কেন জামিন দেওয়া যাবে না। ভাবতে পারছেন, সিবিআই বলতেই পারছে না যে পার্থ চ্যাটার্জি কেন জামিন পাবে বা কেন জামিন পাবে না, সিবিআই বলতেই পারছে না। অথচ দু হাজার চব্বিশ বা পঞ্চায়েত নির্বাচনের আগে আগে তারা কিন্তু লোক দেখানো টিএমসির বড় বড় নেতা নেত্রীদের গ্রেপ্তার করেছে। এই সিবিআইকে, এই ইডিকে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল তোতা পাখি বলে উল্লেখ করেছে, প্রত্যেকে জানেন। আর সত্যি সত্যি মনে হচ্ছে সিবিআই এবং ইডি তোতা পাখি। একটা খবর আপনাদেরকে শোনাই, কিছুদিন আগে শিয়ালদা কোর্টে এই আরজিকর ধর্ষণ মামলার একটা শুনানি চলছিল। এই যে ধৃত সঞ্জয় রায়, অনেকে বলছে সে রেপ করেছে, জানি না কে রেপ করেছে, এখনো বলতে পারবো না, কেউ বলতেই পারবে না যতক্ষণ না দোষী সাব্যস্ত হই, যতক্ষণ না এভিডেন্স তার বিরুদ্ধে পাওয়া যায়, বলা যাবে না কে কে রেপ করেছে বা কে ধর্ষণ করেছে। এই আরজিকর ধর্ষণ মামলা নিয়ে সঞ্জয় রায়ের আইনজীবী বলছে যে তাকে জামিন দেওয়া হোক। কাকে? সঞ্জয় রায়কে। তিন সঞ্জয় রায়ের আইনজীবী সঞ্জয় রায়ের জামিনের জন্য শিয়ালদা কোর্টে আবেদন করেছিলেন, সেই দিন কোনো সিবিআই বা কোনো সিবিআইয়ের আধিকারিক বা ইনভেস্টিগেটর অফিসার বা তাদের হয়ে কোনো আইনজীবী ছিলই না যে সঞ্জয় রায়কে কেন জামিন দেওয়া যাবে, কেউই ছিল না। এই বিষয়ে আক্ষেপ প্রকাশ করেছে শিয়ালদা কোর্টের বিচারক। আপনারা জানেন কি, যেখানে নিয়োগ দুর্নীতি মামলা হোক বা যে কোনো মামলা হোক, অর্থাৎ রাজ্যের যে কোনো মামলা হোক, সিবিআইয়ের কোনো আধিকারিক থাকে না, কোনো কারণ দেখায় বা কোনো চার্জশিট পেশ করতে পারে না ঠিকঠাক, বা তার বিরুদ্ধে যত এভিডেন্স পেশ করা হয় সমস্ত ফলস এভিডেন্স, মিথ্যা এভিডেন্স বেশিরভাগই, অর্থাৎ ভুলভাল এভিডেন্স, যেটা সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট হোক সেখানে তারা টিকতেই পারে না, তারা এভিডেন্স দেখাতেই পারে না, শুধুমাত্র গ্রেপ্তার করতে পারে কিন্তু এভিডেন্স দেখাতে পারে না, তথ্য প্রমাণ দেখাতে পারে না যে তাদেরকে কেন গ্রেপ্তার করেছে ইডি বা সিবিআই। শুধু মামলা চলতে থাকে।
যে কোনো নির্বাচনের আগে শুধু মামলা চলতেই থাকে। দুর্গাপুজোর আগে আগে দেখবেন জামিন পেয়ে যাচ্ছে পার্থ চ্যাটার্জি, যেটা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম। সুপ্রিম কোর্টে অনুব্রত পক্ষের আইনজীবী অর্থাৎ অনুব্রত মণ্ডলের আইনজীবী তিনি বলেছে যে অনুব্রত মণ্ডলকে গরু পাচার মামলায় ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। অথচ এই গরু পাচার মামলায় কে টাকা দিয়েছে, কাকে টাকা দিয়েছে, কিভাবে অর্থ লেনদেন করা হয়েছে চার্জশিটে কিছু উল্লেখ নেই, কারণ নাম উল্লেখ নেই। সেই জন্য জামিন পেয়েছে অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যা মণ্ডল। অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সেও কিন্তু জামিন পেয়ে গেছে। তার প্রধান কারণ হচ্ছে সিবিআই। সিবিআই বলতেই পারেনি, চার্জশিটে সিবিআই সুপ্রিম কোর্টে দেখাতেই পারেনি যে অনুব্রত মণ্ডল কাকে টাকা দিয়েছে এবং কোন ব্যক্তি কিভাবে টাকা নিয়েছে, সেটা সিবিআই চার্জশিটে উল্লেখ করেনি বা দেখাতেই পারেনি। তার মানে কি সিবিআই সেটিং হয়ে গেছে। এই যে গ্রেপ্তার করা হচ্ছে টিএমসির বড় বড় নেতা নেত্রীদের, শুধু লোক দেখানো গ্রেপ্তার, নির্বাচনের আগে আগে গ্রেপ্তার, ভোট পাওয়ার জন্য গ্রেপ্তার, তাহলে কি তোতা পাখি হয়ে গেছে সিবিআই? দেখবেন দু হাজার পঁচিশ নির্বাচনের আগে আগে, ঠিক পাঁচ ছ মাস আগে দেখবেন আবার অনুব্রত মণ্ডলকে কোনো না কোনো মামলায় জড়িয়ে তাকে গ্রেপ্তার করবে। যারা নিয়োগ দুর্নীতিতে জড়িত রয়েছে এখন গ্রেপ্তার করতে পারবে না, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক বা তথ্য প্রমাণের অভাবে হোক, এখন কিন্তু গ্রেপ্তার করবে না বা করতে পারবে না। দেখুন দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে আগে অর্থাৎ দু হাজার পঁচিশের শেষে দেখবেন ডিসেম্বর মাসে দেখবেন বড় বড় নেতাকে গ্রেপ্তার করছে ইডি এবং সিবিআই। রাজ্যের মানুষ খুশ হয়ে যাবে কি হ্যাঁ বিজেপি ভালো কাজ করছে, সেন্ট্রালে রয়েছে, সেন্ট্রাল এজেন্সি এই চোরদের ধরছে, ভালো হয়েছে। এই আনন্দে তারা কিন্তু ভোট দিয়ে দেয়। ভোট শেষে বা নির্বাচন শেষে তাদের কিন্তু আবার জামিন হয়ে যায়। সবাই সেটিং হয়ে আছে, যেটা আমার মনে হচ্ছে, অনেকের মনে হচ্ছে যে আমাদেরকে নিয়ে বিজেপি বা সেন্ট্রাল এজেন্সি একটা সাইকোলজিক্যাল গেম খেলছে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন। এবং আমাদের রাজ্যে এই প্রথমবার কিছু কিছু এরিয়ায় দুর্গাপুজোর সময় একশো চুয়াল্লিশ জারি করা হয়েছে। একশো চুয়াল্লিশ এখন পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ ভিড় জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। আমি ডিটেলসে আসছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।